এমনকি এই দরজাটা, এটাও আমি আমার হাতে বানাইছি। এদিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে নিচেও নামা লাগে না। আমরা যদি এখান থেকে সুইচ অন করি, দেখেন, মূলত মোটর হচ্ছে এই জায়গায়। চাবিটা অন করলে এই ড্রামে পানি যায় এবং এখান থেকে নিপল ডিঙ্কার যেটাকে বলে, ওইখানে যায় পানি। আসসালামু আলাইকুম, Augankhil Agro থেকে সবাইকে স্বাগতম। তো আপনারা কয়েকদিন যাবৎ আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং আপনারা জানেন যে আমাদের এই শেডে আমরা 1000 মুরগির বাচ্চা উঠালাম। এখন আপনাদের কাছে কিছু বিষয় শেয়ার করব এবং কিছু জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সেটি হচ্ছে আমাদের এই শেডটা আপনারা দেখে বুঝতে পারছেন যে অনেক বড় একটা প্রজেক্ট। এই শেডটা মূলত আমার আব্বুর অর্থায়নে আব্বু খরচ করে এই শেডটা বানাইছে। তো প্রথম অবস্থায় আপনার সুপারি গাছের যেই, যেটাকে আমরা বলি লক্ষ্মীপুরের ভাষায় সুপারির গৈর, মানে সুপারি গাছ, মূলত সুপারি গাছকে আপনার ভাগ করে দুই ভাগ করে এভাবে বাঁশ দিয়ে উপরে বিছিয়ে দেওয়া হয়েছে। তো সেম নিচের প্রসেসিংও সেম এই অবস্থায় ছিল। তো মোটামুটি এখানে যদি আপনার ব্রয়লার মুরগি পালন করি তাহলে উপরে 2000 থেকে 2200 এরকম মুরগি পালন করা যেত এবং নিচে 2000, মোট ইন টোটাল আপনার 5000-এর মতো মুরগি পালন করা যেত। তো প্রথম অবস্থায় 5000 মুরগি আব্বু যখন তুললো আমাদের, তখন 5000 মুরগি, তখন আপনার অটো ডিঙ্কার ছিল না, ম্যানুয়ালে কাজ করতো এবং লোক ছিল চারজন। তো সারাদিন আপনার পানি টানা হেঁচা করা লাগতো, অনেক কষ্টের কাজ। এবং এখানে উপরে প্লাস্টিক দিয়ে, যেটাকে বলে তেরপাল, তেরপাল দিয়ে লিটারের উপর মুরগি পালন করতো। তারপরে আপনার আর মুরগি উঠানো হয় নাই। বেশ কিছুদিন পরে আমি যখন এগুলা নিয়ে একটু রিসার্চ করলাম, তখন আমি দেখলাম যে আপনার এই শেডটাতে সহজ হয় মাচা পদ্ধতি করলে। তো আস্তে আস্তে আমরা বড় করব ইনশাল্লাহ। প্রথম অবস্থায় আমি কি করলাম, বেশ কিছুদিন রিসার্চ করে আমি এটাকে, যেহেতু এটা যদি পুরোটা মাচা করতে যাই, এদিকে আমাদের আবার গরুর জন্য নিচে আপনারা দেখতে পাচ্ছেন খড় স্টক করা আছে। তো আমি শুধু এই দিকটাতে এতটুকু ইয়ে করে, অর্থাৎ খামারের ভিতরে খামার, নেট দিয়ে এভাবে রাউন্ড করে আমি এই ঘরটা পুরোটা আমি আমার নিজ হাতে তৈরি করলাম। এখানে আমি একজন লোকও নিই নাই, পুরো কাজটা আমি সময় লাগাই লাগাই। এমনকি এই দরজাটা, এটাও আমি আমার হাতে বানাইছি। তো এখন আলহামদুলিল্লাহ এখানে সুন্দরভাবে মুরগি লালন পালন করা যায় এবং এখানে আপনার অটো ডিঙ্কা সেট করা আছে। এই যে আপনার আমাদের নিচে যে গরুর খামারের যে এখানে সুবিধা হচ্ছে, এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে নিচেও নামা লাগে না। আমরা যদি এখান থেকে সুইচ অন করি, দেখেন মূলত মোটর হচ্ছে এই জায়গায়। তো এখান থেকে পানি এই দিক দিয়ে উঠে এদিক দিয়ে যায়। আর এই যে এখানে চাবি এখন অন করা আছে, চাবিটা অন করলে এই ড্রামে পানি যায় এবং এখান থেকে নিপল ডিঙ্কার যেটাকে বলে ওইখানে যায় পানি। আর এই সুইচটা হচ্ছে আপনার যখন অতিরিক্ত গরম পড়ে তখন এটা দিয়ে ঝর্ণার ব্যবস্থা আছে। এটা যদি অন করি পানিটা এদিক দিয়ে একবারে উপরে যাবে। তো অন্য একটি ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব যে ঝর্ণা যে ফিটিং করলাম সেটা গরমের সময় অতিরিক্ত গরমে আপনার মুরগি স্টক করে, তো সেটা অন্য একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে মোটামুটি আপনার বড় যে খামারগুলো আছে ওইখানে আপনার বায়ো সিকিউরিটি থাকে। ছোট যে খামারিরা তারা অবশ্যই জীবাণুনাশক স্প্রে ব্যবহার করে খামারে প্রবেশ করবেন। পায়ে ভালোভাবে স্প্রে করে এবং আপনার বাহিরের জুতা নিয়ে আপনারা খামারে প্রবেশ করবেন না, কারণ বাইরের জীবাণু, অনেক জীবাণু ব্যাকটেরিয়া থাকে। যদি আপনারা মুরগির খামারে সেই জুতা নিয়ে প্রবেশ করেন তাহলে ভাইরাস হওয়ার সম্ভাবনা থাকে। তো খামারের জন্য আমরা এই যে আলাদা জুতা রাখলাম, সেটা হচ্ছে আপনারা দেখেন আমাদের এখানে অটো ডিঙ্কার ফিট করা আছে। এই অটো ডিঙ্কার বিভিন্ন প্রকারের হয়ে থাকে, বেল ডিঙ্কার, তারপরে নিপল কাপ ডিঙ্কার। আমরা যখন ব্রুডিং করি তখন আমরা ম্যানুয়াল পাত্র ইউজ করি। আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন, দেখুন আপনার অটো ডিঙ্কারে মুরগি কত ভালোভাবে খেতে পারে, পানি অনেক সহজে তারা পান করতে পারে। আর ম্যানুয়াল পাত্র ইউজ করলে হয় কি, আপনার ব্রয়লার মুরগি কিন্তু আপনার প্রচুর পানি খায়। তারা শুধু পানি না এবং খাদ্য খায়, তাদের সামনে 24 ঘন্টায় খাবার থাকা লাগে এবং পানি থাকা লাগে। এবং তারা যেহেতু বেশি খায়, তারা তাদের গ্রোথটাও তাড়াতাড়ি হয়ে যায়, এক মাসের ভিতরে তাদের ওয়েটগুলো চলে আসে।
আপনার ম্যানুয়াল পাত্র যদি আপনারা ইউজ করেন তাহলে আপনাকে অনেক পরিশ্রম করতে হয় পাত্রগুলাকে বাইরে নিয়ে ধুয়ে তারপরে একে একে পানি ভিতরে ঢুকে আবার ভিতরে আনা লাগে, অনেক হ্যাসেল আপনাকে বহন করতে হয়। এছাড়াও আপনার মুরগির পানিবাহিত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আমরা যেভাবে মুরগি পালন করি সেইভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকের জন্য এখানে শেষ করলাম। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর Augankhil Agro-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।